টাকা দিয়ে পাশ, চাঞ্চল্যকর অভিযোগ। রাজ্যে বিভিন্ন দুর্নীতির খবর উঠে এসেছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে এবার হাজার টাকার বিনিময়ে উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় যারা ফেল করেছে তাদের পাশ করানোর অভিযোগ উঠে এলো প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এবছর যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় টেস্ট পরীক্ষায় ফেল করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা হাজার টাকা করে দিলেই তাদের টেস্ট পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হবে, এমনই অভিযোগ উঠে এলো বিধাননগর সন্তোষিনী বিদ্যাচক্র হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষকের বিরুদ্ধে।
সন্তোষিনী বিদ্যাচক্র হাই স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে তার বিরুদ্ধে যেটা অভিযোগ উঠে এসেছে যে হাজার টাকার বিনিময়ে যারা উচ্চ মাধ্যমিক টেস্টে ফেল করেছে এবং হাজার টাকা দিলে তাদেরকে পাশ করানো হবে, অনেক ছাত্রছাত্রীদের কাছ থেকে সে টাকা তোলা হয়েছে, কি বলবেন সেখানে?
হুম হুম হুম। প্রথম বক্তব্য হচ্ছে, আহ, বিষয়টা তো আমার জানা নেই, আপনার কাছ থেকে প্রথম শুনলাম। আহ, হাজার টাকা দিলে পাশ করানো হবে, এটা তো অপরাধজনিত কথা, এতে কোনো সন্দেহ নেই। আহ, আপনার কাছ থেকে আমি প্রথম শুনলাম, আহ, সভাপতি হিসেবে আমার কানে আসেনি বিষয়টা, বা এই ধরনের কোনো রেজুলেশনও পাশ করা হয়নি যতটুকু আমি জানি। তো বিষয়টা আমি দেখছি,
তো সমস্ত বিষয়টি কি খতিয়ে দেখা হবে?
একদম দেখা হবে কী কারণে হাজার টাকা নিলেন, আহ, উম, কারণগুলো কী কী। হয়তো কোনো কারণ ছিল, হয়তোবা হয়তোবা আমি এখনই যেহেতু আহ, বিষয়টা আমি পরিষ্কার নয়, সেই জন্য আমি আহ, ঠিক আপনাকে আহ, পরিষ্কারভাবে বলতে পারছি না। হয়তো কোনো কারণ ছিল, কিন্তু আমি দেখছি বিষয়টা কী বা কেন হয়েছে।
যদি বে যদি বেআইনিভাবে নেওয়া হয় তাহলে কি সেই টাকা কি ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা করা হবে?
বেআইনিভাবে নেওয়া হলে তো অবশ্যই ফেরত দেবে, ফেরতের প্রশ্ন আছে, অবশ্যই ফেরত দেবে, কেন দেবে না বেআইনিভাবে যদি হয়। আর তারপরে যদি উনি কোনো ন্যায়সঙ্গত আহ, আহ, কারণ দেখাতে পারে, সেক্ষেত্রে উনি আহ, সে টাকা রাখতে পারে। আর যদি ন্যায়সঙ্গত কারণ না দেখাতে পারে, অবশ্যই ফেরত দেবে।
কিন্তু তার জন্য কোনো স্লিপ দেওয়া হয়নি, কিন্তু শুধুমাত্র সাদা খাতায় লিখে নেওয়া হয়েছে।
সেটা আমি দেখছি। আপনি আহ, বিষয়টা আপনার কাছ থেকে প্রথম শুনলাম আমি। আহ, উম, আজকে তো হবে না, শনিবার পার হয়ে গেল, সোমবার আমি ব্যাপারটা স্কুলে গিয়ে নিজে গিয়ে তদন্ত করে দেখবো বিষয়টা কী হয়েছে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম শিবেশ ভৌমিক, আমি আহ, সন্তোষিনী বিদ্যাচক্র হাই স্কুলের সভাপতি।
কি হয়েছিল একটু যদি বলো।
আমাদেরকে স্কুল থেকে হাজার টাকা চেয়েছেন, যারা যারা ফেল হয়েছে তাদেরকে মানে গ্রুপে মেসেজও বলে দেননি যে হলো হাজার টাকা নেওয়া হবে। কদিন আগে যদি বলতো তাও তো আমরা জোগাড় করতে পারতাম। আমরা একদিন পার্সোনালি ফোন করে বলেছে, গ্রুপে কোনো মেসেজ দেয়নি, পার্সোনালি ফোন করে বলেছে তোদের জন্য হাজার টাকা লাগবে। তো আমি স্কুলে গিয়েছি, স্কুলে যাওয়ার পর আমি স্যারকে বললাম স্যার বাড়িতে প্রবলেম চলছে, তো যেহেতু হাজার টাকা নেবেন আপনারা, তো আপনারা কদিন আগে বলবেন। বলে কি হাতের দিকে, হাতে আমার টাকা ছিল, হাতের দিকে তাকায় সে বলে কি হাজার টাকা এনেছেন তো, তোমরা আনছো তো হাজার টাকা? তারপর স্যার বললাম, হ্যাঁ স্যার আমরা এনেছি, তারপরে দিয়ে দিলাম।
এটা কিসের জন্য নেওয়া হয়েছে?
যারা যারা ফেল করেছে তাদের জন্য।
কোন ক্লাসে?
আমি টুয়েলভ।
টুয়েলভে যারা ফেল, মানে ফেল করেছে, মানে আহ, মানে টেস্ট পরীক্ষায়।
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, টেস্ট পরীক্ষা যারা ফেল করেছে তাদের জন্য।
তো হাজার টাকা দিলে কি হবে?
বলেছে হাজার টাকা, যারা যারা ফেল করেছে তাদের জন্য হাজার টাকা নিয়ে এসেছে, তারা হয়তো পাশ করে করিয়ে দিবেন সেটাই।
পাশ করানোর জন্য।
হ্যাঁ,
তো না, এটা কি বলেছে
সেটা তো আমি জানি না, আমাকে তো কল করেনি, আমাকে বলেছে আমার ফ্রেন্ডরাই
যে হাজার টাকা দিলে পাশ করিয়ে দেবে?
পাশ করে। হ্যাঁ সেটাই।
তো কে ফোন করেছিল?
আমাদের হেড স্যার অলোক না, হেড স্যার অলোক করেছিল। অলোক
পার্সোনালি ফোন করে জানা বলেছে নাকি?
পার্সোনালি না, পার্সোনাল ফোন করেছে। হ্যাঁ, গ্রুপে বলেনি, পার্সোনালি ফোন করে বলেছে।
ফোন করে বলেছে। এখন কি চাচ্ছ তোমরা? ফেল করার পর টাকা দিয়ে পাশ করা ভালো লাগবে?
সেটা তো কো- কিভাবে লাগবে কিন্তু জানি না।
টাকাটা নেওয়া তো, টাকার জন্য তো কোনো স্লিপ টিউলিপ কিছু দেয়নি।
না, যা আমরা টাকাটা দিচ্ছি একটা নর্মাল পেপারে খালি স্যার আমাদের নামগুলো সাইন করলো সেটাই।
এটা কোন school?
Bidhannagar Santoshini Vidyachakra high school.
কো কে টাকাটা নিয়েছে?
অলোক স্যার, আমাদের স্কুলের হেড টিচার।
উনি কে? তো যেদিন টাকাটা নেয় সেদিন কি যে সবাই দেখেছিল টাকাটা? মানে অন্যান্য?
কোনো কোনো স্যার ছিল না, কেউ ছিল না স্কুলে, খালি স্টুডেন্ট কয়েকজন ছিল আর অলোক স্যারই ছিল আমাদের।
তো তিনি নিয়েছে। তোমার নাম কি?
দীপিকা মণ্ডল।